এবার এমন এক ওষুধ আবিষ্কার করেছেন বিজ্ঞানী, যা খাওয়ার পর বায়ুত্যাগ করলে দুর্গন্ধের বদলে বের হবে গোলাপ আর চকলেটের সুবাস। প্রতিদিনই কিছু না কিছু আবিষ্কার হচ্ছে পৃথিবী জুড়ে, কিন্তু কখনো কখনো এমন কিছু আবিষ্কারের কথা জানা যায় যা পিলে চমকে দেওয়ার মতো অবস্থা। এ নিয়ে আরও বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার এমন এক ওষুধ আবিষ্কার করেছেন বিজ্ঞানী, যা খাওয়ার পর বায়ু ত্যাগ করলে দুর্গন্ধের বদলে বের হবে গোলাপ আর চকলেটের সুবাস। প্রতিদিনই কিছু না কিছু আবিষ্কার হচ্ছে পৃথিবী জুড়ে, কিন্তু কখনো কখনো এমন কিছু আবিষ্কারের কথা জানা যায় যা পিলে চমকে দেওয়ার মতো অবস্থা। ছেষট্টি বছর বয়সী ক্রিশ্চিয়ান পয়সেভালের অভিনব এই আবিষ্কারের পেছনে আছে মজার এক কাহিনী। জানা যায়, আজীবন বিভিন্ন উটকো সমস্যার সমাধান খোঁজাই ফ্রান্সের জেভা গ্রামের বাসিন্দা ক্রিশ্চিয়ান পোস্যাভালের জীবনের অন্যতম লক্ষ্য। এই বিরল প্রতিভার জন্য স্থানীয়রা তাকে সান্তা ক্লোজের ছোট হিপো ভাই নামেও ডেকে থাকেন। দুই হাজার ছয় সালে বন্ধুদের সঙ্গে এক নৈশভোজে অংশগ্রহণ করেছিলেন পয়সেভাল। ওই ভোজসভার পরের এক অপ্রীতিকর ঘটনাই মূলত তাকে বায়ুত্যাগজনিত দুর্গন্ধ নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করতে উদ্বুদ্ধ করে। পয়সেভাল জানান, ভরা পেটে খাওয়ার পর আমি এত দুর্গন্ধযুক্ত বায়ুত্যাগ করতে থাকি যে নিজেরই দম বন্ধ হওয়ার জোগাড় হয়। আমার পাশে বসা বন্ধুরাও আমার কারণে বিমর্ষ হয়ে পড়েন। ওই ঘটনার পরেই তাকে গবেষণার পথে নামতে হয়, আর তারই ফলে এক অভিনব আবিষ্কার করে ফেলেন পয়সেভাল। বায়ুত্যাগজনিত দুর্গন্ধ দূর করতে তিনি চকলেটের মতো সুগন্ধযুক্ত বড়ি আবিষ্কার করেন। তবে এটি তার একমাত্র আবিষ্কার নয়, এর আগে তিনি এমন ওষুধও তৈরি করেছেন যা বায়ুত্যাগে গোলাপ এবং ভায়োলেট ফুলের সুগন্ধ এনে দিতে সক্ষম। এখানেই শেষ নয়, পোষ্য জানোয়ারদের বায়ুত্যাগজনিত দুর্গন্ধ কমানোর পাউডারও তৈরি করেছেন পয়সেভাল। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই সমস্ত ওষুধ সমস্ত রকম রাসায়নিক ও পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্ত। তার একমাত্র লক্ষ্য সামাজিক মেলামেশার ক্ষেত্রে অস্বস্তিকর ও লজ্জাজনক পরিস্থিতি থেকে মানুষকে রক্ষা করা। আসলে খাদ্য তালিকা ও পেট ফাঁপার কারণে দুর্গন্ধ সৃষ্টি হওয়ার মধ্যে নিবিড় সম্পর্ক খুঁজে পান এই ফরাসি বিজ্ঞানী। তার মতে, আমি যখন নিরামিষ ভোজী ছিলাম তখন দেখেছি আমার বায়ুত্যাগে শাকসবজির গন্ধ প্রাধান্য পেয়েছে, তার সঙ্গে গরুর গোবরের গন্ধের অনেক মিল রয়েছে। কিন্তু যখন আমিষ খাওয়া শুরু করলাম তখন বায়ুত্যাগে দুর্গন্ধ আরো প্রবল হয়ে উঠল। Magic Bangla Tv বিনোদন ডেস্ক।